মূলত বৈষম্য সেটা সেটা হলো এখানে এই হামলা করতে পারে নাই, বোমা মারতে পারে নাই। আমরা শান্তিপ্রিয় বিজয়, আমাদেরকে কোনো তুচ্ছ আমাদেরকে তুচ্ছ মনে করতেছে। আমরা গাড়ি ভাঙতাম, আমরা হামলা করতাম, বোমা ফাটা, আমাদেরকে বাধ্য হয়ে আজকে আমাদের মামলা নিত এবং আমাদেরকে সবার উপরে শ্রদ্ধা করত। আমরা।
আর আজকে যদি হেফাজত অনুমতি পায়, আহলে সুন্নাত কেন অনুমতি পাবে না? আর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তাদেরকে সেটা, আমরা তো সেখানে সরকার পতনের আন্দোলনে যাই নাই, আমরা গিয়েছি ফিলিস্তিনের সেই নিরপরাধ নির্যাতিত মুসলমানের পক্ষে কথা বলার জন্য, কিন্তু মজলুমের পক্ষে কথা বলতে গিয়ে আমরা সেখানে বৈষম্যের শিকার হয়েছি। যদিও বা বৈষম্য দূর হয়েছে সেটা স্লোগান দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত বৈষম্য দূরীভূত হয় নাই। প্রশাসনের পুলিশ প্রশাসন তাদের চরিত্র পরিবর্তন করে নাই। আমাদের ডক্টর ইউনূস সাহেব আসার পরে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশের ইসলামী কোনো প্রোগ্রাম করতে, মাহফিল করতে রাষ্ট্রীয় কোনো অনুমতির প্রয়োজন নাই। আমাদের ছাব্বিশ তারিখ, গত ছাব্বিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম ছিল, বারো তারিখ প্রোগ্রাম ছিল, সেটার অনুমতি পেয়েছে, ছাব্বিশ তারিখ অনুমোদন দেয় নাই। আজকে ঠিক এই আবার হেফাজত ইসলামকে অনুমোদন দিয়েছে। তাহলে বাংলাদেশ এখন বৈষম্য দূরীভূত হয় নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সবসময় শান্তিপ্রিয় মানুষ, আমরা সুইবাদী মানুষ, আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা আমাদের রইসউদ্দিন মাওলানা রইসউদ্দিনকে পরিকল্পিতভাবে এরা পুলিশ প্রশাসনের মধ্যে লা মাযহাবের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, সেজন্য আজকে রইসউদ্দিনের হত্যার ব্যাপারে কোনো মামলা নিচ্ছে না। এত আন্দোলন সংগ্রামের পরেও তারা রইসউদ্দিনের মামলা এখনো পর্যন্ত নেয় নাই। এটা বৈষম্য তাদের মধ্যে হচ্ছে। সেখানে অন্যান্য ইসলামী দল আছে, তারাও আমাদেরকে চিনে, আমরাও তাদেরকে চিনি। এটা সুস্পষ্ট, এখানে গোপন করার কিচ্ছু নেই। আর আজকে যদি হেফাজত অনুমতি পায়, আহলে সুন্নাত কেন অনুমতি পাবে না? আর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তাদেরকে সেটা, আমরা তো সেখানে সরকার পতনের আন্দোলনে যাই নাই, আমরা গিয়েছি ফিলিস্তিনের সেই নিরপরাধ নির্যাতিত মুসলমানের পক্ষে কথা বলার জন্য, কিন্তু মজলুমের পক্ষে কথা বলতে গিয়ে আমরা সেখানে বৈষম্যের শিকার হয়েছি। যদিও বা বৈষম্য দূর হয়েছে সেটা স্লোগান দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত বৈষম্য দূরীভূত হয় নাই। প্রশাসনের পুলিশ প্রশাসন তাদের চরিত্র পরিবর্তন করে নাই। আমরা বার্তা দিতে চাচ্ছি, রইসউদ্দিনের হত্যার ব্যাপারে যদি মামলা গ্রহণ না করে, স্বরাষ্ট্রমন্ত্রী তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আগামীতে যতক্ষণ পর্যন্ত রইসউদ্দিনের হত্যার বিচারের মামলা গ্রহণ করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব।
এটা আকিদাগত বিষয়, আমরা যেটা বুঝতেছি। আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও সেই বৈষম্য শিকার হয়েছি। আমরা রাজধানীতে প্রোগ্রাম করতে গেলে তারা অনুমতি দিত না, বিভিন্ন তালবাহানা করত। এখন স্বৈরাচার দূরীভূত হওয়ার পরে মনে করছিলাম আমরা স্বাধীনভাবে কথা বলবো, কিন্তু স্বাধীনভাবে এখন আমরা কথা বলতে পারতেছি না।
মূলত আমি একটা আমার ভাইয়ের সাথে একটা শেয়ার করি, সেটা হলো মূলত বৈষম্য। সেটা সেটা হলো এখানে আমরা নাই, এই হামলা করতে পারে নাই, বোমা মারতে পারে নাই, আমরা শান্তিপ্রিয় বিজয়, আমাদেরকে কোনো তুচ্ছ আমাদেরকে তুচ্ছ মনে করতেছে। আমাদেরকে গাড়ি ভাঙতাম, আমরা হামলা করতাম, বোমা ফাটা আমাদেরকে বাধ্য হয়ে আজকে আমাদের মামলা নিত এবং আমাদেরকে সবার উপরে শ্রদ্ধা করত। আমরা শান্তপ্রিয়, আমরা সুন্নি আকীদায় বিশ্বাসী, আমরা হামলায় বিশ্বাসী না। যার কারণে হয়তো আমাদেরকে সরকার বাধ্য করতেছে। আমাদের এই ছোট্ট ইয়ংদেরকে আমরা দমিয়ে রাখতে পারবো না, কতক্ষণ রাখতে পারবো? এমন একটা সময় আসবে তখন সরকারের এই একগুঁয়েমির কারণে আমরা বাধ্য হয়ে যাব। আমরা কিন্তু সরকারকে বলছি অতি বিলম্বে আমাদের এই দাবি পূরণ করে শান্ত প্রিয় মানুষদেরকে শান্ত থাকতে দেন, এটাই আমাদের দাবি।